প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের চোদ্দ অধ্যায় অর্থাৎ সম্ভাবনা অধ্যায়ের তিনশো বারো পৃষ্ঠার যে কাজ খ রয়েছে এটা সলভ করব। তো আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। এখানে বলা হয়েছে একটি ছক্কা দুইটা মুদ্রা নিক্ষেপ করার probabilty tree তৈরি করো। তো সেক্ষেত্রে আমরা এখানে আসলে একটা ক্যালেন্ডারের পিছনের পেজ নিয়েছি, যেহেতু এটা কিন্তু একটু বড় হবে। তো আমরা প্রথমে এখানে ছক্কার পিঠ ছক্কার পিঠ তো একটু ক্যালেন্ডার আসলে পিছনের পেজের সাবগুলো আসছে, তারপরে তোমরা বুঝে নাও যে এটা হচ্ছে ছক্কার পিঠ। তো লুডো খেলার যে ছক্কা, এখানে one two three four five six, হ্যাঁ এইভাবে ছয়টা ডিজিট থাকে। তো আমরা প্রথমে এইখান থেকে দেখো একটা ওয়ান বের করছি, যে আমাদের ধরলাম যে আমাদের ছক্কায় ওয়ান আসছে। তো আমাদের মুদ্রা কিন্তু হচ্ছে হ্যাঁ কয়টা, দুইটা বলা আছে। তাহলে এইখানে আমরা যেটা বলবো সেটা হচ্ছে প্রথম মুদ্রার পিঠ। তো মুদ্রায় আমরা জানি দুটো অপশন থাকে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তো এখানে আমরা দুইটা বিবেচনা করব যে হেড অথবা টেল, হ্যাঁ যে কোনো একটা এখানে আমাদের আসার পসিবিলিটি আছে। তো এইখান থেকে আমরা দেখো দুটো হ্যান্ড অর্থাৎ হাত বের করে দেব, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এরপরে এইখানে আমাদের যেটা হবে সেটা হচ্ছে দ্বিতীয় মুদ্রার পিঠ, দ্বিতীয় মুদ্রার পিঠ। তো এই দ্বিতীয় মুদ্রায় আমাদের হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। এইখানে আমাদের ফাইনাল রেজাল্টগুলো এইখানে আমরা লিখব। তো এইখানে ফাইনাল রেজাল্টটা এইখানে আসবে। আর এইটা প্রথম মুদ্রার পিঠে যদি টেল আসে সেক্ষেত্রে দ্বিতীয় মুদ্রার পিঠ আমাদের এইখানে আরো একটা দরকার হবে। এইখানে আমরা লিখব দ্বিতীয় মুদ্রার পিঠ। তো এইখান থেকে আমাদের দুটো হ্যান্ড আসবে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তো এই ফাইনাল রেজাল্টটা আমরা এই বক্সের মধ্যে লিখব। তো এইটা দেখো ওয়ান হলো ছক্কার পিঠ। হ্যাঁ এবার একইভাবে two three four five six এইরকম এতগুলো করতে হবে। তো আমরা এইখান থেকে টু বের করছি, যে ছক্কায় আমাদের টু উঠলো, সেক্ষেত্রে প্রথম মুদ্রার পিঠ। তো এইখানে হতে পারে কি হেড অথবা টেল। তারপরে এইখানে এসে আবারও দ্বিতীয় মুদ্রার পিঠ, এইখান থেকে আমরা হেড অথবা টেল, তারপরে ফাইনাল রেজাল্ট আমাদের এইখানে হবে। তারপরে এই টেলের এই জায়গায় আমরা বলবো দ্বিতীয় মুদ্রার পিঠ। তো এইখান থেকে দুটো অপশন আসবে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এইখানে আমরা ফাইনাল রেজাল্ট লিখব। ওকে, কেবল টু হলো। এরপর ছক্কায় আমরা ধরলাম যে আমাদের থ্রি আসছে, থ্রি। তো ছক্কায় যদি থ্রি হয় তাহলে এইখানে দেখো প্রথম প্রথম মুদ্রার পিঠ। তো এইখানে দুটো অপশন, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তারপর এইখান থেকে আমাদের দ্বিতীয় মুদ্রার পিঠ, দ্বিতীয়, আমরা সংক্ষেপে লিখছি দ্বিতীয় মুদ্রা, তোমাদের লিখতে হবে দ্বিতীয় মুদ্রার পিঠ। তো এইখান থেকে হেড আসতে পারে, টেল আসতে পারে, এইখানে আমাদের ফাইনাল রেজাল্টগুলো আসবে। তারপর এইখানেও আমাদের দ্বিতীয় মুদ্রার পিঠ, এইখান থেকে দুটো হতে পারে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এইখানে ফাইনাল রেজাল্টটা আমরা এখানে বসালাম। তো এরপরে আমাদের আসতে হবে ছক্কার পিঠে ধরো যে ফোর আসছে, ফোর। তো এটা যদি ফোর আসে তাহলে প্রথম মুদ্রা, প্রথম মুদ্রার পিঠ, এখান থেকে আমরা বিবেচনা করব হেড অথবা টেল। তারপর এইখানে আবারও দ্বিতীয় মুদ্রা, দ্বিতীয় মুদ্রায় দুইটা অপশন, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। এইখানে ফাইনাল রেজাল্ট আসবে। তারপর এইখান থেকে আমাদের দ্বিতীয় মুদ্রার পিঠ, এটা আসলে অনেক বড়, হ্যাঁ, দ্বিতীয় মুদ্রার পিঠে দুটো অপশন হবে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তো এইটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। এরপর আমাদের ফাইভ, ছক্কায় আমরা ধরলাম যে আমাদের ফাইভ আসছে, তো ফাইভ আসছে এইখানে, তাহলে আমাদের প্রথম মুদ্রার পিঠ, তো এইখানে দুটো অপশন, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তারপর এইখানে দ্বিতীয় মুদ্রার পিঠ, এখান থেকে দুটো হতে পারে হেড অথবা টেল। তো ফাইনাল রেজাল্ট এখানে একটা হবে, এখানে একটা হবে। এখানে আবারও দ্বিতীয় মুদ্রার পিঠ, এইখান থেকে দুটো অপশন, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তো এই একটা ফাইনাল, এই ফাইনাল। আর একটা আমাদের হবে সিক্স। আমাদের ছক্কায় দেখো সিক্স আসতে পারে, তাহলে সিক্স আসলে এইখানে আমাদের এটা একটু সরিয়ে দিই। তো এইখানে দেখো প্রথম মুদ্রার পিঠ। তো এখান থেকে দুটো অপশন, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তারপর এইখানে আবারও দ্বিতীয় মুদ্রা, তো দ্বিতীয় মুদ্রায় আবারও দুটো অপশন, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল, এটা হচ্ছে ফাইনাল। এই দিক থেকেও দুটো হবে, এখানে আবারও আমাদের দ্বিতীয় মুদ্রা, তো এখান থেকে দুটো হতে পারে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল, এটা হচ্ছে ফাইনাল। এখন আমরা গুনে দেখি মোট কয়টা ফাইনাল রেজাল্ট হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা। তো আমরা একটু গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশটা। হ্যাঁ, ওকে। এখন আমরা দেখো এগুলো কিভাবে বসাবো। তো ছক্কার পিঠে আমরা ধরলাম যে ওয়ান আসছে, হুম, প্রথম মুদ্রায় আসছে হেড আর দ্বিতীয় মুদ্রায় হেড। তাহলে আমরা এটা কিভাবে লিখবো, ওয়ান এইচ এইচ, ওয়ান হচ্ছে ছক্কায় আর এই মাঝখানে কিন্তু কোনো কমা হবে না, ওয়ান এইচ এইচ। ওকে, এরপরেরটা দেখো এখানে ওয়ান, হ্যাঁ, আর এখানে প্রথম মুদ্রায় এইচ আর দ্বিতীয় মুদ্রায় টেল, তাহলে ওয়ান এইচ টি। তারপর এইখানে আসলে ছক্কার পিঠে এক, প্রথম মুদ্রায় হচ্ছে টেল আর দ্বিতীয় মুদ্রায় হেড, তাহলে one T H, one T H. আর এইখানে যেটা হবে যে এইখানে ওয়ান, প্রথম মুদ্রায় টেল আর দ্বিতীয় মুদ্রায় টেল, তাহলে ওয়ান টি টি। এইভাবে সবগুলো আমরা সলভ করব। তো এইটা যেটা হবে যে প্রথম ছক্কার পিঠে আসছে দেখো টু, হ্যাঁ, প্রথম মুদ্রায় এইচ আবার দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে two H H, two H H. আর এইখানে যেটা হবে ছক্কার পিঠে আসছে টু, তারপর প্রথম মুদ্রায় এইচ আর দ্বিতীয় মুদ্রায় টি, তাহলে two H T, two H T. আচ্ছা, এখানে যেটা হবে ছক্কায় টু, প্রথম মুদ্রায় টি, দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে two T H, two T H. আচ্ছা, এরপর হচ্ছে এটা two T T, two T T. Okay, এরপরে দেখো ছক্কার পিঠে আসছে হচ্ছে কত, থ্রি, প্রথম মুদ্রায় এইচ, দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে three H H, three H H. আর এখানে হবে থ্রি, প্রথম মুদ্রায় হচ্ছে এইচ, এইচ আর দ্বিতীয় মুদ্রায় টি, তাহলে three H T, three H T. এইখানে হবে ছক্কায় হচ্ছে থ্রি, প্রথম মুদ্রায় টি, দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে three T H, three T H. এইখানে যেটা হবে three T T, three T T. এবার আমরা এইখানে আসি, এখানে ছক্কার পিঠে আসছে ফোর, প্রথম মুদ্রায় এইচ, দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে four H H, four H H, আর এখানে হবে four H T, four H T. এই জায়গায় যেটা হবে ফোর এইচ টি হলো four H T, four T H. কিভাবে দেখো, এই যে four T H, four T H, আর এর সীমানাটা দেখো four T T, four four T T, তো ফোর শেষ। এবার দেখো আমরা ফাইভ, ছক্কার পিঠে ফাইভ, প্রথম মুদ্রায় এইচ, দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে five H H, five H H. আসলে অনেক বড় জায়গা লাগে, আমরা আসলে কুলাতে পারিনি। এইখানে যেটা হবে যে ফাইভ এইচ টি, তাহলে ফাইভ এইচ টি। এইখানে হবে কোনটা, five T H, five T H, আর এখানে হবে হচ্ছে five T T, five T T. এবার আসলে এখানে এটা হচ্ছে সিক্স ছক্কায়, আর প্রথম মুদ্রায় এইচ, দ্বিতীয় মুদ্রায় এইচ, তাহলে সিক্স এইচ এইচ। এখানে হবে six H T, six H T, আর এখানে হবে six T H, six T H, আর এখানে হবে হচ্ছে six T T, six T T. এই হলো মোট চব্বিশটা। এখানে আসলে খালি শুধুমাত্র বলেছিল যে probabilty tree তৈরি করো, তাহলে এই পুরোটাই কিন্তু আমাদের হ্যাঁ probabilty tree. আমরা পুরোটা দেখাচ্ছি, আসলে এটা নর্মাল কাগজে আমাদের হয়নি, ক্যালেন্ডারের পিছনের পেজ নিয়ে করতে হয়েছে, পরীক্ষা আসলে এতগুলো জিনিস দেবে না। তো এখানে যদি নমুনা ক্ষেত্রটা চায় তাহলে আমাদের এই চব্বিশটা নমুনা ক্ষেত্রটা লিখে দিতে হবে। তাহলে নমুনা ক্ষেত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে এগুলো সব লিখতে হবে, one H H comma one H T, one H T, তারপরে ওয়ান টি এইচ, তারপর one T T, one T T. এই প্রতিটা থেকে দেখো চারটা করে আসে, তাহলে চার ছয় চব্বিশ। এখানে হবে two H H, two H H, তারপর two H T, two H T, two T H, two T H, two T T, two T T, এরপর three, three H H, three H H, তারপর three H T, three H T, তারপর হচ্ছে three T H, three T H, তারপর three T T, three T T. আমাদের এরপরে যেটা আসবে সেটা হচ্ছে ফোর এইচ এইচ, এই যে এটা ফোর এইচ এইচ, তারপর four H T, four H T, তারপর four T H, four T H, এরপর ফোর টি টি, এই ফোর হয়ে গেল। এরপর ফাইভ, এই যে এটা ফাইভ এইচ এইচ, আমরা একটু নিচে লিখি ফাইভ এইচ এইচ, তারপর ছিল five H T, five H T, তারপর ফাইভ টি এইচ, তারপর ফাইভ টি টি, এই যে আমরা এগুলো লিখলাম। এরপর এইটা six H H, six H H, তারপর সিক্স এইচ টি, তারপর সিক্স টি এইচ, তারপর সিক্স টি টি। এই মোট হচ্ছে চব্বিশটা আমাদের। এই পুরোটাকে বলা হয় নমুনা ক্ষেত্র, আর এই একটা করে ধরলে এটাকে বলা হয় নমুনা বিন্দু। তো এইখান থেকে আর কোনো কোশ্চেন করা হয়নি। হুম, যদি করা হতো তাহলে আমরা আগের মতোই উত্তর দিতাম। এই যতগুলো আসলে নমুনা বিন্দু থাকে প্রতিটা আসার চান্স কিন্তু একবার। যেমন এখানে আমাকে যদি বলতো যে ছক্কায় ওয়ান আর হচ্ছে যে প্রথম মুদ্রায় এইচ, দ্বিতীয় মুদ্রায় এইচ আসার সম্ভাবনা কত, তার মানে এটা হতো নিচে হতো চব্বিশ, যেহেতু এটা টোটাল নমুনা বিন্দু আছে চব্বিশটা, আর এই প্রতিটা কিন্তু একবার করে আসার চান্স আছে। সো এটা এগুলোর যে কোনো একটা চাইলেই কিন্তু উত্তরটা এটা হতো এক বাই চব্বিশ। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আমরা পুরো ছবিটা তোমাদের একবার একটু দেখাতে চাই, আসলে ক্যামেরায় পুরোটা আসছে না, হ্যাঁ এটা বিশাল আসলে ছবিটা। তো আশা করি তোমরা করতে পারবে জিনিসটা। এইভাবে আমরা একটু পুরোটা দেখাচ্ছি তোমাদের। ওকে, আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।